বন্ধুরা, পুরনো বছর চলে গেল, 23 চলে গেছে অনেক আশা প্রত্যাশা আবেগ ছাড়া, এবং নতুন বছর শুরু হয়েছে। কিন্তু আগের বছরে আমি যেসব ফুল গাছগুলো লাগিয়েছিলাম সবকটার আপডেট আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এবং শীতকাল পড়ে গেছে, তো শীতে কী কী ফুল গাছ লাগানো যায়, কী কী ফুল গাছ আমার বাগানে রয়েছে সেগুলোই আপনাদের সাথে আজ শেয়ার করব। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটি একটি চাইনিজ গোলাপ, যেটার পাপড়ি দেখতে পাচ্ছেন। এছাড়াও ছাদ বাগানে অনেক রকমের গোলাপ আমরা রেখেছি। তাছাড়াও আছে চন্দ্রমল্লিকা, কিছু ভালো জাতের আছে অস্ট্রেলিয়ান জবা। জবা গাছ যখন ফোটে তখন দেখতে সবথেকে সুন্দর লাগে এবং এই গাছ কিন্তু সারা বছরই আপনাদের ফুল দেয়। এছাড়াও চন্দ্রমল্লিকা, পিটুনিয়া যেগুলি রয়েছে, এছাড়াও ইনকা দেখুন কত সারা মাস ধরে ইনকা আছে। এছাড়া গাঁদা। এইভাবেই ছাদ বাগানে কম বেশি আমি ফুলের গাছ লাগিয়েছি। এইসব গাছ দেখলে এদের সাথে বসে থাকতে ভালো লাগে, মনে হয় যেন যে এই কষ্ট করে ছাদ বাগান করাটা সার্থক মনে হয়। এটাই ছিল আমার এই মাসের আপডেট, যেটি আমি ডিসেম্বর মাসে যেসব ফুল গাছ লাগিয়েছিলাম। ভালো থাকবেন, নতুন বছরে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।